ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাতবাসী হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। আসিয়া ভোলে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আসিয়া ভোলে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও এলে খুলে দাও জান্নাতের তালা। লা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত মুসলিম একরাম, মুরব্বিয়ান এজাম, যুবক ভাইয়েরা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র বন্ধুরা, কচি কোমল সোনা মনিরাম, পর্দানি শ্যামরা আবেদা সালেহা মা বোনেরা, সকলের প্রতি আমার সালাম আবার পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মায়া করে দয়া করে জান্নাতের গড়ে জান্নাতের বাগানে আসার মতন বসার মতন তৌফিকটুকু দান করেছেন। সেজন্য মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে সকলে উচ্চ কণ্ঠে জবান খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি সে মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনা আমাকে আজকে এমন একটি দিনে পবিত্র রবিউল আউয়াল মাসের জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে শত ব্যস্ততা থাকার পরও আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। সেজন্য মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা করব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিকটুকু দান করেন, কোরআন ও হাদিসে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাকে বলার এবং আপনি আমাদেরকে শুনে প্রতিটি মানুষকে যেন আমল করার তৌফিকটুকু দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।